বিড়াল পানি দেখলেই দূরে সরে যেতে চায়, বিশেষ করে পোষা বিড়াল। পানি দিয়ে গা ধুয়ে দেওয়া এদের অপছন্দের একটি বিষয়। যদিও পানিতে বাস করা মাছ খেতে তার খুব পছন্দ। বিড়াল পানি ভয় পাওয়ার বেশ কিছু কারণ শনাক্ত করেছেন প্রাণী আচরণ বিশেষজ্ঞরা। বাঘ চিতাদের বংশধর গৃহপালিত বিড়ালরা। বিড়ালের আদিপুরুষেরা সাধারণত শুষ্ক এলাকায় বাস করত। সেখানে নদী, হ্রদ বা জলাধার কম ছিল। এ কারণে সাঁতার শেখার জন্য কোনো বিবর্তনের মধ্য দিয়ে এদের যেতে হয়নি। এই আচরণ বিড়ালদের মধ্যে রয়ে গেছে। এছাড়া পশম ভিজে যাক তা বিড়াল চায় না, কারণ এরা নিজেরাই চেটে চেটে পশম পরিষ্কার করে। এটি এদের স্বাভাবিক প্রবৃত্তি। ভেজা পশম বিড়ালের জন্য অস্বস্তিকর, আর পশম শুকাতেও অনেক সময় লাগে। ভেজা পশম বিড়ালের শরীর ভারী করে, তখন এদের চলাফেরার গতিও কমে যায় ও শিকারির হাত থেকে বাঁচা কঠিন হয়ে পড়ে। পানি ভয় পাওয়ার আরেকটি কারণ হলো বিড়াল গন্ধ ও শব্দের প্রতি অতি সংবেদনশীল হয়। পানিতে বিভিন্ন রাসায়নিকের গন্ধ থাকলে সেই পানির কাছে যেতে চায় না বিড়াল। বিশেষ করে ক্লোরিন সমৃদ্ধ পানির গন্ধ অপছন্দ করে বিড়াল। আর পানি পড়ার জোরালো শব্দকে বিপদ সংকেত হিসেবে শনাক্ত করে। অবশ্য কল থেকে চলমান বা ফোঁটায় ফোঁটায় পড়া পানি নিয়ে খেলতে পছন্দ করে অনেক বিড়াল। পশু আচরণবিদেরা মনে করেন, বিড়ালের শিকার ধরার সহজাত প্রবৃত্তিকে উদ্দীপিত করতে পারে পানির গতিবিধি ও এর শব্দ। পানিতে ভেজা অপছন্দ করে এমন বিড়ালের কাছেও এ ধরনের খেলা উপভোগ্য হতে পারে, কারণ এসব খেলায় শুধু বিড়ালের থাবা ভিজে যায়। বিড়াল পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে। এজন্য বিশেষ কোনো কারণ, যেমন চিকিৎসার জন্য ছাড়া বিড়ালের গা ধুয়ে দেওয়া উচিত নয়।